আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি বাসি রুটির একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি, যেটাকে লেফটওভার রেসিপিও বলতে পারেন। রুটিকে আবার কিন্তু দ্বিতীয়বার অন্য রেসিপিও তৈরি করা যায়। তার জন্য আমি দেখুন কিভাবে রেসিপিটা করছি। রেসিপিটা দেখতে কিন্তু যেরকম, খেতেও কিন্তু সেরকম দারুণ হবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন রেসিপিটা দেখতে কত সুন্দর হয়েছে। আমি কিন্তু বন্ধুরা অনেক দিন লং ভিডিও দিইনি, যেহেতু সময় হচ্ছিল না, তার জন্য আমি আবারও লং ভিডিও দেওয়া শুরু করেছি। অবশ্যই আপনারা দেখবেন। এই রেসিপি করার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে দুটো আলু। আপনারা পারলে তিনটা চারটা যেরকমভাবে আপনাদের রুটির পরিমাণ থাকবে সেইভাবে কিন্তু আলু নিতে হবে। আলুটাকে প্রথমে আমি এখানে গ্রেট করে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে নিয়ে নিচ্ছি ধনে জিরা গুঁড়ো একসঙ্গে আছে, এরপর নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, লবণ, 2 চামচ বেসন। এরপর আমি মাখিয়ে নিচ্ছি। আলুটাকে গ্রেট করে নিয়েছি যাতে আলুর ডেলা না থেকে যায়। যেহেতু বেসন দিয়েছি শুকনো শুকনো হয়ে গেছে, তার জন্য কিন্তু অল্প একটু অল্প অল্প করে জল দিতে হবে যাতে প্যাচ প্যাচে না হয়ে যায়, না হলে কিন্তু রুটিটা আবার ভিজে যাবে বা ভেঙে যেতে পারে রুটি। দেখুন আমি রাতের 4টা বাসি রুটি নিয়েছি। এরপরে রুটিতে আমি যে ব্যাটারটা তৈরি করেছি আলু এবং বেসন দিয়ে, ওইটাকে কিন্তু ভালো করে আলতো হাতে মাখিয়ে নিতে হবে যাতে রুটি ছিঁড়ে না যায় বা রুটিটা ভেঙে না যায়। এভাবে কিন্তু মাখিয়ে নেবেন। বাসি রুটি কিন্তু বন্ধুরা কখনো ফেলবেন না, এভাবে রেসিপি করে ফেলবেন। আশা করছি এইভাবে এই রেসিপিটা দেখার পরে কোনো দিন আর রুটি নষ্ট করবেন না। এবারে আমি কিন্তু একটু শক্ত হাতে কিন্তু রোলটাকে ফোল্ড করতে হবে যাতে ভেতরে ফাঁকা না থেকে যায়। এভাবে কিন্তু আমি সবগুলো রুটিকে রোল মতো করে নিয়েছি। দেখুন লাস্টের দিকেও কিন্তু বেসন থাকার জন্য ব্যাটারে ওটা কিন্তু খুলে যাচ্ছে না, চিপকে আছে। এবারে নিয়ে নিচ্ছি একটা ঝরা প্লেট। ঝরা প্লেট যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা ইডলি হাঁড়ি অথবা পিঠা হাঁড়িও ব্যবহার করতে পারেন। এবার একটা কড়াই আমি জল নিয়ে নিয়েছি, ওতে বসিয়ে দিচ্ছি প্লেটটা। এবার ঢাকনা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট সেদ্ধ করব। ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার দেখুন 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। আমার এখানে আঁচটা জোর থাকার জন্য একটু জল উঠে গেছে, তবে কোনো অসুবিধা হবে না। এবারে আমি প্লেটটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে কিন্তু রোলগুলোকে আমি পিস পিস করে কেটে ফেলবো। এবারে দেখুন পুরো ঠান্ডা হয়ে গেছে, তার জন্য কিন্তু শক্ত শক্ত মতো হয়ে গেছে। এবারে আমি ছুরি দিয়ে কিন্তু আলতো হাতে কাটতে হবে যাতে ভেঙে না যায়।
এরকম করে কিন্তু পরপর আমি সবগুলো রুটিকে কিন্তু একটা একটা করে সবগুলোকে কেটে ফেলবো। দেখুন কত সুন্দর করে ভেতরে যে ব্যাটারটা দিয়েছিলাম কত সুন্দর একদম রোল মতো হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এইভাবে কিন্তু আমি সবগুলোকে কেটে ফেলছি। পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পরে ভিডিও দিয়েছি আমি, লং ভিডিও, যেহেতু সময় হচ্ছিল না। ভিডিওটা দেখার পরে কমেন্ট অবশ্যই করে জানাবেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। তার জন্য অনেকদিন যেহেতু ভিডিও দিইনি, তার জন্য আপনারা সাপোর্ট করবেন। এবারে দেখুন সবগুলোকে কিন্তু কাটা হয়ে গেছে। এরপরে আমি 2 চামচ বেসন নিয়ে এখানে একটা জামে গুলিয়ে নিচ্ছি। এরকম কিন্তু একটু জল জলে টাইপের মাখাতে হবে। এবারে আমি একটা একটা করে রোল নিয়ে বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। চামচে করে কিন্তু তুলে বেসনকে দিয়ে দিতে হবে। এবার দু সাইডটা একটু ভালো করে যেন ভেতরের দিকে বেসনটা ঢুকে যায় ফাঁকা জায়গাগুলোতে। এবারে আমি একটা কড়ায় তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। আমি এবারে একটা একটা করে রোলকে নিয়ে কিন্তু বেসনে ডিপ করে ছেড়ে দিব। দেখুন আমার সবগুলো ছাড়া হয়ে গেছে, এক একটা কিন্তু লাল হয়ে গেছে। যেগুলো আগে ছেড়েছি ওগুলো লাল হয়ে গেছে। আমি এবারে ওগুলোকে উল্টে দিচ্ছি। একটা সাইড হতে উল্টে দিতে হবে এবং হালকা আঁচে একে ভাজতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে কিন্তু বাইরেটা কিন্তু খুব সুন্দর মচমচে হবে এবং ভেতরটা কিন্তু নরম থাকবে। দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। দেখুন যেটা কিন্তু একদম এটা প্রথমে ছেড়েছিলাম তার জন্য লাল হয়ে গেছে। আমি ওইটা একটা তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমার সবগুলো রোল কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। আমি এবারে সবটাকে তুলে নিচ্ছি। এরকম বেশি লাল করতে যাবেন না, আবার কিন্তু পুড়ে যেতে পারে, তিতা হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এরকম একটু মানে গোল্ডেন কালার থাকবে, এরকম তুলে নিতে হবে। এবারে রেসিপি আমার রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিয়ে টমেটো কেচাপ দিয়ে কিন্তু সার্ভ করে নিব। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এবং অনেক দিন ভিডিও না দেওয়ার জন্য বন্ধুরা আপনারা আবার যেহেতু দিয়েছি অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার দেখুন কেচাপে আমি ডুবিয়ে দেখাচ্ছি, একটা নিয়ে আমি ভেঙেও দেখাচ্ছি। বাইরে থেকে কিন্তু মচমচে হয়েছে, ভেতর থেকে কিন্তু খুবই সুন্দর নরম হয়েছে।